বইয়ের পূর্বে। সম্মানিত উপস্থিতি, আল্লাহকে ভয় করা নির্ভর করে আল্লাহকে জানার উপরে। আপনি তো মেহরাবের ডান দিকে লিখেছেন আল্লাহ আর বাম দিকে লিখেছেন মোহাম্মদ। আপনি কি আল্লাহকে চিনেন? এই ছেলে অনুবাদ করো তো দেখি। এটা আল্লাহ মোহাম্মদ, এর অনুবাদ হলো আল্লাহ হলেন মোহাম্মদ। তুমি যদি লিখতে আল্লাহ আকবার, এদিকে আল্লাহ ওর এদিকে আকবার, তাহলে এবার কি অর্থ হতো জানো? আল্লাহ আকবার, আল্লাহ সবচেয়ে বড়। আল্লাহ সবচেয়ে বড় কিভাবে, তুমি কিভাবে জানবা? পাঁচ সাতটা হলো জমিন আর সাতটা হলো আকাশ। প্রথম জমিনটা হলো একটা ছোট ফুটবল, এই ছোট ফুটবলটা এক দ্বিতীয় জমিন বড় ফুটবল ওর ভিতরে ঢুকিয়ে দিতে হবে, সব দিকেই ফাঁকা থাকবে পাঁচশো বছরের পথ। এটা হলো দ্বিতীয় জমিন। এক জমিন থেকে আর এক জমিনের ফাঁকা হলো পাঁচশো বছর, আর প্রত্যেকটা জমিন মোটা হলো পাঁচশো বছর। তাহলে দুইটা তিনে, তিনটে চারে, চারটা পাঁচে, পাঁচটা ছয়, ছয়টা সাতে। এবার সাত নাম্বার জমিনের উপরে আমরা আছি। সাত নাম্বার জমিন থেকে আকাশ আবার পাঁচশো বছরের পথ, আকাশটা মোটা পাঁচশো বছরের পর, প্রত্যেকটার ফাঁকা পাঁচশো বছরের পথ। এবার আট নাম্বারটা নয়, নয়টা দশে, দশটা এগারোতে, এগারোটা বারোতে, বারোটা তেরোতে, তেরোটা চোদ্দতে। এবার চোদ্দ নাম্বার আকাশের উপরে আছে আরশ। তাহলে সাতটা মোটা যতটুকু, সাতটা আকাশ মোটা ততটুকু, সাতটার মধ্যে ফাঁকা ততটুকু। এবার সাত সাত চোদ্দটা হলো স্তর, আর চোদ্দটা মোটা এতটুকু, চোদ্দটার মধ্যে ফাঁকা এতটুকু, তাহলে হলো চোদ্দ চোদ্দ আঠাশ, আঠাশ পাঁচশো। এবার আঠাশ পাঁচশোর উপরে আছে আরশ। তো পাঁচশো বছরের পথ এই জমিন থেকে আকাশের ব্যবধান পাঁচশো, পাঁচশো বছরের পথ বলতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগে একটা দ্রুতগামী ঘোড়া পাঁচশো বছর দৌড়ালে যত যেত, জমিন থেকে আকাশের ব্যবধান তত, সব স্তরের ব্যবধান তত। বর্তমান যুগে সবচেয়ে দ্রুতগামী বিমান পাঁচশো বছর উড়ে গেলে যত যাবে, আকাশ থেকে জমিনের ব্যবধান তত, সব স্তরের ব্যবধান তত। পঞ্চাশ হাজার বছর পরে মানুষ সবচেয়ে দ্রুতগামী বাহন বিমান যেটা তৈরি করবে, ওটা পাঁচশো বছর উড়ে গেলে যত যাবে, আকাশ থেকে জমিনের ব্যবধান তত, প্রত্যেকটা স্তরের ব্যবধান তত। আপনাকে আমি কি দিয়ে বুঝাই আকাশ থেকে জমিনের ব্যবধান কত? কোনো দিন মানুষ হিসেবে আনতে পারবে না যে আকাশ থেকে জমিনের ব্যবধান কত, কিয়ামত পর্যন্ত সম্ভব নয়, এটা মানুষের আয়ত্তের বাহিরে। এবার চোদ্দ নাম্বারের স্তর হলো আকাশ, ওরই উপরে আছে আরশ, গোটা আকাশকে ঘেরা আছে আরশ চতুর্দিক দিয়ে।
চোদ্দ নম্বর আকাশের চেয়ে বড় হলো আরশ, যেখানে তিনি আসন গ্রহণ করেন। আর আরশটার চেয়ে আল্লাহ হলেন বড়। আরশটা আসন গ্রহণের জায়গাটা যত বড়, আল্লাহ তার চেয়ে অনেক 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 বড়। তাই হলো আল্লাহ আকবার। আয় আল্লাহ আকবার মিন কুল্লি শাই, আল্লাহ হলেন সব কিছুর চেয়ে বড়। আপনি এবার বলেন আমি আল্লাহকে কি চিনি আর আপনি কি চিনেন? যারা লিখেছে আল্লাহ মোহাম্মদ, তারা হলো ওরা যারা বলে যে আল্লাহ বললেন মোহাম্মদ তোমাকে আমি টাকা পয়সা দিয়ে দিলাম। মোহাম্মদ বললেন খাজা মঈনুদ্দিন চিশতি আমার টাকা পয়সা আমি তোমাকে দিলাম। খাজা মঈনুদ্দিন চিশতি বললেন যে ভারত বাংলাদেশ পাকিস্তানের লোক, আমি টাকা পয়সা তোমরাকে দিয়ে চলে গেলাম। এই আকীদের মানুষ যারা, তারাই লিখে আল্লাহ মোহাম্মদ। কেউ তো জানে না, খাই পায়খানা করে দিন কাটায়, এই তো মানুষ। কেউ ভাবেও না, ভাবা কেউ প্রয়োজনও মনে করে না। আল্লাহর নবী যে কসম করে বললেন, আল্লাহর কসম তোমরা যদি আল্লাহকে চিনতে আমি যেমন চিনি, তোমরা যদি আল্লাহকে জানতে আমি যেমন জানি, তোমরা যদি আল্লাহকে চিনতে আমি যেমন চিনি, তোমরা যদি আল্লাহকে জানতে আমি যেমন জানি, তাহলে বেশি বেশি কাঁদতে, কম কম হাসতে। কই কখন আমরা কাঁদি তো দেখতে পাই না, তো নিজেদেরকে বুঝতেই পারি না। মাস মাস চলে যাচ্ছে, বছর বছর চলে যাচ্ছে। এই মসজিদেই শতকরা নিরানব্বই জন মুসল্লি কোন দিন কেঁদেছেন এটাই হয়তো মনে নাই। অথচ সাহাবিগণ দিনে ছিলেন একরকম, রাতে থাকতেন একরকম। সাহাবিগণ দিনে থাকতেন একরকম, রাতে থাকতেন একরকম। রাতে যদি তাদের দেখতেন তাহলে দেখছেন যে শুধু কান্নাকাটি, আল্লাহ তুমি আমাকে মাফ করো, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আল্লাহ তোমার কাছে ক্ষমা ভিক্ষা চাই, তোমার নিকট ফিরে যেতে চাই। রব্বিগফির ওয়ারহাম আনতা খায়রুর রাহিমিন, তুমি দয়া করো, তুমি ক্ষমা করো, তুমি যে বড় দয়াবান, তুমি যে বড় ক্ষমাবান। আন্নি মাসানিয়া যুরু আনতা আরহামুর রাহিমিন, আমি বড় বিপদে তুমি বড় দয়াবান, আমি বড় বিপদে তুমি বড় দয়াবান, আমি বড় বিপদে তুমি বড় দয়াবান। রব্বি ইন্নী যালামতু নাফসি ফাগফিরলি, হে প্রতিপালক আমি পাপ করেছি তুমি আমাকে মাফ করো, প্রতিপালক আমি পাপ করেছি তুমি আমাকে মাফ করো। এইভাবে সাহাবীগণ যে বলছে একবারে কান্নায় লুটে ভেঙে পড়ছে। বাস্তবতা দেখবেন, এখন সৌদি আরবে যান কালকে বিমানে, কাবা ঘরে গিয়ে দেখেন, ঘুরেন, ঘুরতে ঘুরতে দেখবেন কেউ কেঁদে লুটে মাটিতে পড়ে গেছে। তাহলে এই সময়তে যদি এভাবে দেখতে পান তাহলে সাহাবীদের আপনি কি বুঝবেন? সাহাবীরা সারা দিন শহরে ব্যবসা করে আর রাতে একটার পরে একবারে কেঁদে মাটির উপরে ভেঙে লুটিয়ে পড়ে। আল্লাহ কথা বলছেন, ওয়ায়াখিরুনা লিল পৃথিবীতে হাজারো লক্ষ কোটি মানুষ আল্লাহর ভয়ে কেঁদে মাটিতে লুটিয়ে পড়ে, তাদের কান্নার শব্দ তাদের ভীতিকে আরো বেশি করে দেয়। এ কথা আল্লাহ বলছেন। পৃথিবীতে হাজারো লক্ষ কোটি মানুষ আল্লাহর ভয়ে কেঁদে মাটিতে লুটিয়ে পড়ে, তাদের কান্নার শব্দ তাদের ভীতিকে আরো বেশি করে দেয়। আপনি আপনাকে একটু দেখেন তো, এরকম হয়?